নদীতে গেছিলাম, নদীতে প্রচন্ড জল বেড়েছে। এখন দেখি মামাকে নিয়ে যাবো, দেখি মামা কোথায়। মামি, মামা কোথায়? হ্যাঁ মামা,
হ্যাঁ,
নদীতে চলো, দেখো কি হারে জল বেড়েছে নদীতে, সব ডুবে গেছে নদীর, প্রচুর জল বেড়েছে।
কে বললো?
আমি গেছিলাম এক্ষুনি, আমি সকালবেলা গেছিলাম, জিমে গেছিলাম, জিম থেকে ওইদিকে গেছিলাম।
হ্যাঁ
সাংঘাতিক জল।
চল তো দেখে আসি।
আর দুদিন বৃষ্টি হলেই বন্যা, আর দুদিন বৃষ্টি হলেই বন্যা।
হ্যাঁ চল দেখে আসি। তো চলুন নদী থেকে ঘুরে আসি দেখি। বাপরে, অনেক জল বেড়েছে তো। হ্যাঁ দাদা জল বেড়েছে বেশি পাড়ের নিচে।
দেখো ধস ভেঙে পড়েছে, দেখো ধস ভেঙে পড়েছে, দেখো
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ভাঙবে আবার, এই যে ফাটল ধরেছে।
ফেটে গেছে। হ্যাঁ
জল তো আরো উপর অব্দি ছিল।
অনেক উপরে জল ছিল, অনেক উপরে জল ছিল।
হ্যাঁ জল তো অনেক কমেছে।
তাও তো এখন জল আছে, কিছুদিন আগে তো মাঠ হয়ে গেছিল, খেলার মাঠ।
চলো সত্যি জলটা বেড়েছে, আর কালকে আরো বেশি জল ছিল, আজকে অনেক কমে গেছে। তো এর আগে এই নদীতে জল বাড়লে আমাদের চাষিবাসী এলাকায় সমস্ত জল ঢুকে সমস্ত সবজি অনেক কিছু নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা বছরই হয়, বড় বড় বন্যা ছাড়া হয় না। তবে এবছর কি হবে তা বলা যাচ্ছে না। বন্যাটা ঠিক আশ্বিন মাসে হয়, আশ্বিনের 10-15, 10 তারিখ 12 তারিখ এর ভিতরেই আমাদের প্রত্যেক যতবার বড় বড় বন্যা হয়েছে ওই আশ্বিনের 10-15 ভিতরে। দাদা নদীতে কত জল বাড়িছে গো, প্রচুর জল।
হ্যাঁ বাচ্চা।
কালকে আরো বেশি ছিল, আজকে তো কমে গেছে। তাও দেখে এলাম অন্য অন্য বছরে যতটা জল হয় ততটা জল হয় না, কিন্তু বন্যা এবারে হতে পারে, বলা যায় না,
হ্যাঁ, এই বছর বন্যা হবে।
বলা যায় না। এটা কি মাস চলতেছে গো?
হ্যাঁ, সে বন্যা
শ্রাবণ।
শ্রাবণ, আশ্বিন, কার্তিক, না শ্রাবণ আশ্বিন, এই আশ্বিন মাসেই বেশি ই হয়, বন্যাটাই হয়।
আশ্বিন মাসে 2 তারিখে বান হবে।
2 তারিখে হবে।
হ্যাঁ, ফোন আসে না, আমি জানি এসব খবর।
ফোন আইছে? হ্যাঁ জানো,
হ্যাঁ হ্যাঁ,
তোমার সঙ্গে কি কানেক্টিভিটি আছে নাকি?
আমার সঙ্গে কারেন্ট আছে, আমার সঙ্গে আছে কারেন্ট।
হ্যাঁ আছে, কারেন্ট আছে না কানেক্টিভিটি আছে, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ও যখন একটা হলেও।
তাহলে এই আশ্বিন মাসটাই হচ্ছে ভয়ঙ্কর আমাদের নদীর পাড়ে যারা আছে, সত্যি খুব খুব বিপদে আছে। তাই ওদিকে দেখেছো তো কিরকম ভাবে টিন দিয়ে বাঁধা হয়েছে?
হ্যাঁ,
আজকে ভাঙে নাই তো?
না না,
আসো, কোনো কাজ আছে আমার দেওয়ার? কোনো কাজ আছে?
গাছ আছে ওই যে ওই দেশে কিন্তু গাছটা থেকে দেবে।
হ্যাঁ,
গাছ গাছ এটা
কোনটা? ওই পেঁপে গাছটাতে তার বাঁচবে
ঠিক দেবে। হ্যাঁ
দাদা? কোন জায়গায় কিভাবে দেবা?
এদিকে দেবো, এদিকে দেবো।
আচ্ছা ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও।
বলতেছে।
ওরে বান্ধা হয় নাই দাদা, বান্ধা হয়।
হ্যাঁ হ্যাঁ, বান্ধা হয়ে গেছে আমার, আমার বান্ধা হয়ে গেছে।
হ্যাঁ,
ডান থালা, ডান ডান থালা।
এটা দেয়া হচ্ছে কি আমার এই নারকেল গাছটা বাঁচানো। আর একটু ঠেলতে হবে মনে হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ ঠেলতে হবে, সোজা হয় নাই তো,
দাদা, দাদা, আর একটা লাঠি ওইদিকে ওইদিকে এই দিক দিয়ে বার বার বেরোবে, বাস।
তো এটা
হ্যাঁ হয়েছে। এইটা
তো বাস নাই
এটাকে গোছ গাললেও হবে না, এটার জন্য বাঁচিয়ে রয়েছে, না এ পড়ে যেত।
হবে না, পড়লে যেত।
এটা তো কত এই পেঁপেগুলো নিয়ে বেশি বেচা যায় না, বেচা সাইজ হয়েছে। হ্যাঁ বাড়ি দেবো এখনই পারলে হবে না, সকালে বাড়ি নিতে হবে। সকালে না পারলে টাটকা মালের একটা টাটকা দাম। কালকে কাজের থেকে এসে আমার ওইদিকে যত ভালো করতে যাচ্ছি ততই খারাপ হয়ে যাচ্ছে। ওই ক্যানালটা ওখান থেকে কাটলাম, কাটার পরে জলের এত চাপ দিল, চারিদিক দিয়ে ভেঙে একবার সব পড়ে গেছিলো। পড়ে যে ক্যানাল বন্ধ হয়ে আমার পুকুরই ভেসে যাচ্ছিল। তো যাই হোক, আমি সকালবেলা ঠিক পেয়ে কায়দা করে দিয়ে কাজে চলে গেলাম। তো কালকে কাজ থেকে আমি দুটোর সময় এসেছি, দুটোর সময় এসে 5টা অবধি ক্যানালটা কত সুন্দর বানিয়ে দিয়েছি, এসে দেখুন এখন কত সুন্দর আয়তনে চলে এসেছে। যতটা জল রাখার ততটা জল রেখে, কি জল না একটু,
তাও বেশি আছে অনেকটাই। হ্যাঁ এই দেখো বাসগুলো দেখা যাচ্ছে না,
হ্যাঁ বাসগুলো ভালো আছে, ভালো হয়েছে।
এটা একদম পারফেক্ট জলটা।
হ্যাঁ ঠিক আছে।
এবার ঠিক আছে, মাটিগুলো ধুয়ে পড়বে না। কিন্তু এই দিকের এই মাটিগুলো,
এগুলো আমারটা তো আমার ঠিকঠাক নেই। আমি যেভাবে যে টিন লাগিয়ে দিচ্ছি, এই যে যেভাবে টিন দিয়ে বেড়া দিয়ে যে এই যে টানা দিয়ে দিচ্ছি, এই যে দড়ি দিয়ে ভালো করে গোজ ঘেরে দেখ কিরকম টাইট করে দেখ বানাই দিছি।
এই যে
এই 3 ঘন্টাতে আবার এসে এগুলো করেছি। তোরা পারবি না, তোরা খালি ওই একটু ক্যামেরা করিস, তাতে তোদের কষ্ট হয়। আর এখন দেখ এই যে এত মাটি মাটি সব উঠাইছি, দেখ মাটি দেখ কত, এই সব মাটি উঠাইয়া এই বাঁশ ফাড়িয়া এই গোজ বানাইয়া টিন বাড়ি থেকে বইয়ে এনে আমি দাদা আর ভাই তিনজনে মিলে দেখ এরকম করে। তারপরে এইখানে এইটা বস্তার ভিতরে মাটি ভরেছি, বস্তার ভিতরে মাটি ভরে এই জায়গাটা দিছি, এই জায়গাটা দিয়ে ওই একটা পাইপ দিয়ে দিছি যে বাড়তি জলটা, এই যে বাড়তি জলটুকু, বাড়তি জলটা যা হবে টুকিটাকি জলটা বেরিয়ে যাবে।
এখান দিয়েও তো জল বেরোচ্ছে।
তাহলে কর্ম কোনোদিন ভয় খাবি না কর্ম। দেখলি একটু কষ্ট করেছি আমি, সেফটি এই বছরের মতন সেফটি।
কলাগুলো পাক নাই?
এখনো পাকবে নাকি? এখনো তো পুষ্টিই হয়নি, এখনো কোনো পুষ্টিই হয়নি। কান্দি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 ফানা কলা। কীরকম আবার লঙ্কা ধরেছে দেখেন। সত্যি এই গাছ কটা আমাকে যা দিল না, দারুণ দারুণ দিল। অনেকদিন নামই নাই পুকুরে, একটু নামতেও ইচ্ছা করে। ঠাউ দিয়ে দেখবি, নিয়ে আসবো?
খেয়ে মারতে পারিনি কি আমি?
হ্যাঁ মশারি নিয়ে আসি, চ
তুমি মারতে পারবে তো? ঠিক আছে
মশারি নিয়ে আসি। তেলাপিয়ার বাচ্চা দেশে নাকি দেখি,
চলো।
চলে আসো। মাছগুলো খেতে দিয়েছে নাকি?
আর সকালবেলা দিয়েছিলাম কানে কি করতে ভাবি
হ্যাঁ ইরি প্রচুর বড় তো। তাহলে তুমি এই যে ভুল করেছো না, সবসময় ডগায় বাঁধতে হয় না, ওটা তো ডগায় বাঁধতে হবে দাদা। আর একটা বাস কোথা ছিল সেটা কই, কোন জায়গা আছে?
ও তো ওই আছে ওটা, ওই আছে ওটা।
ওই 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 গোছের সোজা
হ্যাঁ
নিচে করো, হাত উঁচু করো দাদা, যাও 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 যাও।
আর যাবে না
হ্যাঁ
করতে তো। ও
তেলাপিয়া
দেখি ওই যে বাচ্চা হয়ে গিয়েছে তেলাপিয়া।
বাচ্চা হয়েছে?
না, হ্যাঁ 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 হয়তো বস্তা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়েছে।
কই
হ্যাঁ এই দেখ, এই দেখ বাচ্চা, এই দেখ,
কই এই ছোট ছোটগুলো বাচ্চা?
ওইগুলো না রে, এই দেখ বাচ্চা, এই দেখ বাচ্চা।
ওগুলো পোকামাকড়। হ্যাঁ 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 হ্যাঁ
দাদা আর কোথায় দেওয়া যায়?
হ্যাঁ
ওই ঝাপটার ভিতরে দেবো সব,
হ্যাঁ হ্যাঁ ও থাক থাক, ও পালাবে না।
তুমি নিচে নামায় নিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ
পাইছো? দেখি।
হ্যাঁ দুইটা।
ওই বাচ্চা।
এই তো তাহলে যেটা দেখার জন্য সেটাই তো হয়ে গেছে তো।
হ্যাঁ
তেলাপিয়ার বাচ্চা হয়ে গেছে তো।
হ্যাঁ ওইদিকে ওই
হ্যাঁ
হ্যাঁ ভেটকি ভেটকি তোলো।
ওই কোনটা মাছ, ওই কোনটা
কোন কোনটা? চলো তো দেখি, উল্টিয়ে দাও, হ্যাঁ ধুয়ে হ্যাঁ পড়ে গেল দাদা।
ছিলে করতে।
টান করো দাদা, টান করো। ওরে হয় নাই রে, ওই যে একটা লাফাই চলে গেল।
না, একটা স্বপ্ন ছিল, একটা স্বপ্ন ছিল সুন্দর একটা পুকুর থাকবে, অনেকটা জায়গা থাকবে, গাছপালা লাগাতে পারবো মন ভরে। এপার থেকে ওপারে যখন সাঁতার কাটবো তখন হাঁপিয়ে যাব, এরকম একটা পুকুরের স্বপ্ন ছিল। ঈশ্বর আমার সেই স্বপ্ন পূরণ করেছে, আর আপনাদের আশীর্বাদে সব কিছুই আমি করতে পারছি।
দিছি বানিয়ে দিছি
এটা খাওয়ার মতন হয়েছে কি?
পাকে নাই,
আমি পাকে নাই,
নরম হয়েছে তো। এইটা দেখে কিনে এনেছি, এটা ছিল গাছের সাথে, এটা দেখে কিনে এনেছি যে ফুল এসছে, কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এই যে ফুল আইছে দাদা, দেখছো? যে বছর লাগাবা, যে বছর লাগাবা সে বছর ফল খাবা। এই দেখো ফুল,
গ্যারান্টি চলো না,
হ্যাঁ গ্যারান্টি চার। এই দেখো ফুল, এই যে ফুল, এই যে ফুল, ওইখানে ফুল হয়েছে, এই যে ফুল হয়েছে, এই যে ফুল হচ্ছে, এই যে ফুল। বাহ, মেলে তো দাদা, দেখছো?
তারা গ্যারান্টি চলো।
আমি তো ভাবছি এই সমস্ত ফল গাছই সব থেকে বেশি ভালো। সত্যি কথা বলতে যে আজকে যে সারাদিন, কাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি, কালকে থেকে, কালকে একটু করে রেখেছি, আজকে একটু করলাম। আপনারা তো সবাই জানেন যে আমি একদিনে একটা ভিডিও শেষ করতে পারি না, কারণ ওই দিকের সমস্ত কাজ ফেলে রেখে বাড়ির ভিডিও আমি করি না। ওখানকার কাজ আগে কমপ্লিট করার পরে বাড়িতে আমি একটু একটু করে একটা ভিডিও তৈরি করি। তাই ইতিমধ্যেই আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমাদের সবথেকে বড় প্রতিবন্ধী একটা ফ্যান, মানে কি বলবো, বলাটা ভুল হবে, আমার প্রতিবন্ধী বলাটা ভুল হবে, এত বড় মনের মানুষ যে এত দূর থেকে যে ছুটে এসছে, যে কোথা থেকে এসছে দাদার মুখে শুনে নেন।
হ্যাঁ দাদা, আমি জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে এসেছি। তো আপনাদের সঙ্গে দেখা করার খুব ইচ্ছা ছিল বহুদিন থেকে। তো কঙ্কালীতলা পুজো দিতে এসে আপনাদের সঙ্গে দেখা করার জন্য পুজো টুজো করে এখানে সোজা ডাইরেক্ট আপনাদের সঙ্গে দেখা করলাম। না দেখা করে বাড়ি গেলে মনটার মধ্যে একটা খটকা লাগতো, মানে পছন্দ ভালো লাগতো না। তার জন্য আপনাদের সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছা। আপনাদের ভিডিও দেখি, ভিলেজ কুকিং, তারপরে বেডফুড কিচেন, এই চ্যানেলগুলো দেখি, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। তার জন্য আপনাদের বড় আমরা ফ্যান এবং আপনাদের সাবস্ক্রাইব করে রেখেছি, সব চ্যানেলের ভিডিওগুলো দেখি দাদা, খুব ভালো লাগে।
এই তো দাদা।
বিশেষ করে ভালোবাসাই কিন্তু মানুষ মানুষকে টেনে নিয়ে আসে। অনেক ক্ষেত্রে যে আমরা হয়তো বলে থাকি যে অর্থ থাকলে সবকিছু হয় তা নয়, কিন্তু আজ যেভাবে আমাদেরকে ফলো করে, আজ দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেল দেখেন, তা সেই ভালোবাসাই আজ গভীরে পরিণত করে আজ অনেক দূর থেকে, যেরকম মুর্শিদাবাদ জিয়াগঞ্জ থেকে চলে এসেছে বীরভূম ডিস্ট্রিক্ট আমাদের কাছে। সত্যি সত্যি অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য, অনেক ভালোবাসা রইল, এইভাবে পাশে থাকবা।
হ্যাঁ, আছি দাদা।
আজকে ভেবেছিল যে ভিলেজ কুকিং ব্লগ কিংবা ভেলপুট কিচেনে আমরা প্রোগ্রাম করছি, সেখানে দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে আমাদের অফ আছে, অন্য কাজে আমরা ব্যস্ত ছিলাম, তাই বাড়িতে চলে এসছে। তো যাই হোক, দাদা হাঁটতে চলতে একটু অসুবিধা হয়। এটা কি জন্ম থেকে?
না না, একটা অসুখ থেকে হয়েছিল দাদা, জন্ম থেকে না, মানে জন্ডিস মন্ডিস অনেক একটা বিরাট অসুখ হয়েছিল, সেই অসুখটা সেরে গেছে।
মানে যেটা বলে কালাজ্বরের মতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই অসুখ থেকে আমার এই হ্যান্ডিক্যাপ।
আচ্ছা আচ্ছা,
মানে আগে ছোটবেলায় খুব ভালো ছিলাম, ভালোভাবে হাঁটাচলা করতাম। তো মানে কালাজ্বর টাইপের জন্ডিস মন্ডিস অনেক কিছু হয়েছিল এক সাইডে, মানে
এখন মোটামুটি শারীরিক দিক থেকে ভালো তো?
এখন ঠিক আছে মোটামুটি, এরকমই শারীরিক অবস্থা এখন ভালোভাবে চলছে, এরকমই যেরকম আছে এরকমই চলে।
তাহলে এখন কি বাড়িতে কোনো কর্ম করা হয় না?
হ্যাঁ, কর্ম করছি এখন, হোমিওপ্যাথি ডাক্তারি শিখছি, ডাক্তারি করছি, আর এমনি বেকার বসে আছি।
আচ্ছা, তা ভালো থেকো।
যাই হোক, একটা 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 শিক্ষার মধ্যে আছো, আশা করি সামনে কামিয়াবি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, অবশ্যই ভালো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন সময় নিয়ে।
ঠিক আছে দাদা, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, সময় নিয়ে আসবেন, সারাদিন আমরা প্রোগ্রাম করবো, জমিয়ে আড্ডা মারবো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, তো কি বলবো, ভালো লাগলো আমারও। আমি একটু রেস্ট করছিলাম, তার ভিতরে চলে এসছে, আরো সবাই এসছে, আরো সবাই এসছে।
আজ হ্যাঁ,
তো সবাই দেখা করতে এসছে, একা নয়, ফ্যামিলি সহ এসছে। তা চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই পাশে থাকবেন।
হুম, ঠিক আছে দাদা।
পুজো তো আর বেশি দেরি নেই, পুজোর পরে ঠান্ডার একটা পরিবেশ চলে আসবে, ওই টাইমে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।